আমার ভাইয়ের রক্ত
ওই প্যান্টগুলো আনার দরকার ছিল ভাই।
আমার ভাইয়ের রক্ত, এই আমার বোনের রক্ত, আমার ভাইয়ের কিছু হলে।
বিভিন্নভাবে আপনাদের দাবি মেনে নেব, আপনারা রাস্তা থেকে উঠে যান, আপনাদের দাবি নিয়ে আমরা কাজ করছি। কিন্তু গত বাইশ তারিখ আমরা সাত দিনের আলটিমেটাম দিছিলাম যে সাত দিনের মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় ঢাকায় আমরা বৃহত্তম আন্দোলনের ডাক দেব। সেই প্রেক্ষিতে আজকে আমার সারা Bangladesh এর টিএমএ ভাইরা, শিক্ষার্থী ভাইরা, চাকরিজীবী ভাইরা জীবনের দিকে আমরা অবস্থান নেই, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার, ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু প্রশাসন আমাদের ভাইদের উপর অতর্কিতভাবে গুলি চালায়, লাঠিচার্জ করে, টিয়ার শেল নিক্ষেপ করে। এতে আমাদের বেশ কিছু সংখ্যক, বিশেষ করে তিরিশ জন আহত হয়, Dhaka মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে এবং পাঁচ থেকে সাতজন গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। তার ধারাবাহিকতায় আমরা Kushtia ম্যাটস এই মশাল মিছিলে শরিক হয়েছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এরপরেও যদি আমাদের কোনো দাবি দাবা মেনে নেয় নয় এবং আমাদেরকে এভাবে আশ্বাস দেয় এবং আমার ভাইদের উপর লাঠিচার্জ আক্রমণ করে, এর চেয়ে কঠোর আন্দোলনের আমরা ঘোষণা দেব। এবং এই কুষ্টিয়ার মহাসড়ক আজকে আমরা অবরোধ করলাম কিছুক্ষণের জন্য। আগামীকাল থেকে গোটা Kushtia শহর এই Kushtia ম্যাটসের শিক্ষার্থীরা অচল করে দেবে। সুতরাং আমাদের শিক্ষার্থী ভাইদের খেপাবেন না। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে নামছি, আমাদের যৌক্তিক দাবি আপনারা মেনে নেন। চব্বিশে আপনারা দেখেছেন শিক্ষার্থীদের গণজোয়ার। সুতরাং শিক্ষার্থীদের উপর কোন আক্রমণ এই দেশের ছাত্র সমাজ মেনে নেবে না। তাই বলছি, সময় থাকতে আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে পড়ালেখা করার সুযোগ দেন, নতুবা আমরা এই Kushtia শহর আগামী কাল থেকে অচল করে দেব ইনশাআল্লাহ।
এই বলে আমরা আমাদের সংক্ষিপ্ত কর্মসূচি এখানে স্থগিত ঘোষণা করে ক্যাম্পাসের দিকে আবারও মশাল মিছিল নিয়ে চলে যাব। ধন্যবাদ সবাইকে। আমি মুন্তাসির মামুন কৌশিক, Kushtia সদর হাসপাতালের ডিএমএফ ইন্টার্ন এবং সাধারণ ম্যাট শিক্ষার্থী ঐক্য পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক।